বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা টানা কয়েকদিন ধরেই সরকারি চাকরিতে ৫৬% কোটা সংস্কারের দাবিতে সারা দেশে আন্দোলন করছেন। এই কোটা বিরোধী আন্দোলনে নানা শ্রেণী পেশার মানুষ মত দিচ্ছেন তাদের মতো করেই।
অভিব্যক্তি প্রকাশ করবেন।
এমন পরিস্থিতিতে দেশের অন্যতম রাজনৈতিক দল BNP ও তার সহযোগী সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল এই আন্দোলনকে আগে থেকেই সমর্থন দিয়ে এসেছে।
সবাইকে আমাদের জানাবো, এখন থেকেই প্রস্তুতি নিন, যে কোনো দলের আমাদের দলের মহাসচিব এই বিষয়ে বিবৃতি দিয়েছেন।
এবার ছাত্রদল বলছে, এই কর্মসূচিতে সরাসরি যুক্ত আছেন তাদের কর্মীরা, এমনকি সংস্কারের দাবিও করেন কোটার।
ছাত্রদলের পক্ষ থেকে আমাদের যেটি বক্তব্য সেটি হচ্ছে, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের অতি সীমিত সংখ্যক কোটা ছাড়া বাংলাদেশে এই মুহূর্তে আর কোনো কোটার কোনো প্রয়োজন নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমাদের যারা বিভিন্ন ইউনিটের আমাদের সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, তারা অবশ্যই আন্দোলনে যুক্ত হতে পারে এবং রয়েছে।
চলমান যে কোটা বিরোধী আন্দোলন চলছে, সেখানে ছাত্রদল যেন ছাত্রদলকে ভয়ভীতি দেখানো এই বিষয়টি থাকতে পারে। ছাত্রদল এতে ভীত নয়, আমরা আমাদের নেতা একজন নেতাকর্মী এতে ভীত নয়।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
নয়াপল্টনে ছাত্রদলের সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে BNP র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, দেশে চলমান নানা অনিয়ম দুর্নীতির বিষয় থেকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নিতেই সরকার কোটা ইস্যুতে চক্রান্ত করছে। আদালতকে ব্যবহার করে ক্ষমতাসীনরা কোটা পুনর্বহালের চেষ্টা করছে বলেও দাবি তার।
কোটা আন্দোলনে আপনি না ইয়ে করেছিলেন, পরিপত্র জারি করেছিলেন যে কোটা থাকবে না। আমাদের কাছে তো মনে হয় প্রধানমন্ত্রীর সাথে যেন আদালতের একটা টেলিপ্যাথিক সম্পর্ক, অর্থাৎ শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ের মধ্যে দিয়ে সেটা চলে আসে। এত কোমলমতি ছাত্র রাস্তায় নেমে আসছে, প্রতিদিন তার ক্লাসরুম ছেড়ে দিয়ে সেখানে এসে বিক্ষোভ করছে। এটা করবে না? এটা কি অন্যায়? এটা কি অন্যায্য?
সরকারের বিরুদ্ধে সব শ্রেণী পেশার মানুষ এখন এক হয়েছে দাবি করে BNP নেতারা বলেন, আন্দোলনের মাধ্যমে পতন হবে ক্ষমতাসীনদের।
আজকে এক এক করে আপনি শেখ হাসিনার আমলে মেধাবীরা, ব্রিলিয়ান্ট ছাত্ররা চাকরি রিক্সা চালাতো আর সিএনজি চালাতো।
আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
প্রতিযোগিতার কোনো